আগুনটা বাড়া জমকেই না।
কাঁচিটা খাচ্ছি।
আলো করে
বললে কোনো কাজ হয় না।
আলো করে তুমি আলো করে দেখো, ঠিক যাবে।
কোথায় ছিল সাপটা?
হ্যাঁ,
কোথায় ছিল এত বড় সাপ?
তো ওইখানে পোলের ওইখানে পোল তুলছিল, পোলের ওইখানে ভিতরে পাওয়া ছিল।
ও, বিশাল বড় সাপ তো। সো হ্যালো ভিউয়ার্স, ফিরে নিউ অ্যানাদার ভিডিও। তো আজকে যাব, আজকের ভিডিওটা হচ্ছে নবান্ন করার ভিডিও। তো নবান্ন করতে এসেছি আমার বন্ধুর বাড়ি। কীভাবে যাব আমার স্কুটিতে। আর তোমরা দেখো পুরো ভিডিওটা বিনা স্কিপ করে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। চলো যাওয়া যাক। ফাইনালি আমি গাড়িটা ছেড়ে দিয়েছি আর গাড়ি চলছে আমার। আর কিছুক্ষণের মধ্যে আমার বন্ধুর বাড়ি চলে যাব। তো আমরা যাচ্ছি গাড়িতেই। আর রাস্তার কন্ডিশন বহুত খারাপ, একদম খুবই খারাপ রাস্তা। আর বন্ধুর বাড়িটা হচ্ছে পাইকপাড়া। আমার বাড়ি থেকে মাত্র 4 মিনিটের রাস্তা কি 5 মিনিটের রাস্তা, ঠিক আছে। তা আপনাদের সঙ্গে ওখানেই দেখা হবে। আর রাস্তা থেকে একটু আপনার ভিডিও করছি, কারণ রাস্তার টপিকগুলো একটু হালকা দেখায় আপনাদেরকে। তো নবান্নর কী কী আইটেম হচ্ছে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা। তো চলো বন্ধুর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে একবার। বিশাল বড় সাপ নাকি? কি সাপ এটা?
হরিশ আগুনটা বাড়া জমকেই না।
কাঁচিটা খাচ্ছি।
আলো করে
বললে কোনো কাজ হয় না।
আলো করে তুমি আলো করে দেখো, ঠিক যাবে।
কোথায় ছিল সাপটা?
হ্যাঁ,
কোথায় ছিল এত বড় সাপ?
তো ওইখানে পোলের ওইখানে পোল তুলছিল, পোলের ওইখানে ভিতরে পাওয়া ছিল।
ও, বিশাল বড় সাপ তো। ফাইনালি চলে এসেছি নবান্ন করতে পাইকপাড়া। ভাত বাড়াই আছে, বুঝে বসবে না, একা একা খেতে লেগেছে। হ্যাঁ, ওই দুটো দর্শক তো বসে আছে।